নমস্কার, আমি টুলু। আমার এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ বাড়িতে সরস্বতী পুজো, তার জন্যেই বানিয়ে নিলাম নারকেল নাড়ু। এই নারকেল নাড়ু করার জন্য প্রথমেই আমি পাঁচখানা নারকেল নিয়ে নেব। এটা ভালো করে কুড়ে নেব। নারকেলটা সব কোড়া হয়ে গেছে। এবারে আমি কড়ার মধ্যে নারকেল কুড়োগুলো দিয়ে দেব। দেব এক কেজি চিনি। পাঁচখানা নারকেলের জন্য দিচ্ছি এক কেজি চিনি। খুব ভালো করে চিনিটাকে নারকেলের সঙ্গে প্রথমে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা আমি গ্যাসে বসিয়ে দেব। এবারে লো ফ্লেমে এই নারকেলটাকে আমি চিনির সঙ্গে গলতে দেব। আর অনবরত এটা আমি নাড়াচাড়া করে যাব। নাড়াচাড়া বন্ধ করলেই নিচের দিকটা ধরে যাবে। দেখুন চিনিটা পুরোপুরি গলে গেছে। এইভাবে একইভাবে এই রকমভাবেই আমি নাড়াচাড়া করে যাব। এইভাবে চিনির সঙ্গে নারকেলটাকে পাক করলে নাড়ুগুলো খুব নরম হবে। এই নাড়ুর মধ্যে ছিবড়ে ভাবটা থাকবে না। আর এটা লো ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। দেখুন চিনিটা নারকেলের সঙ্গে পুরোটাই মিশে গেছে। এইভাবে লো ফ্লেমে নারকেল নাড়ুটা করলে নারকেলগুলো পুড়বে না আর লালও হবে না। এবারে এই সময় দিয়ে দেব একটা আমুল দুধের প্যাকেট। দশ টাকার একটা আমুল দুধের প্যাকেট। দুধটাকে খুব ভালো করে নারকেলের সঙ্গে মিশিয়ে নেব। দেখে নেব নারকেলটা চ্যাটচ্যাটে ভাব এসছে কি। নারকেলের পাকটা আমার হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। নামিয়ে এটা হালকা ঠান্ডা করে নেব।
এটা হালকা ঠান্ডা হয়ে গেলেই আমি নাড়ুগুলো গড়ে নেব। এইভাবে সব নাড়ুগুলো আমি গড়ে নেব। দেখুন নাড়ুগুলো সব আমার হয়ে গেছে। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখুন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আজ আসি।